নীলফামারী বাড়ি আমার। নীলফামারী সম্পর্কে কিছু তথ্য। ঢাকা থেকে উত্তর পশ্চিমে অবস্থিত নীলফামারী, প্রায় ঢাকা থেকে 400 কিলোমিটার দূরে অবস্থান। নীলফামারী প্রতিষ্ঠিত হয় 1984 সালে। নীলফামারীর আয়তন 1546 বর্গ কিলোমিটার। নীলফামারীর জনসংখ্যা 2,92,568 জন। নীলফামারীর উত্তরে অবস্থিত ভারতের শিলিগুড়ি। প্রধান শিল্প বয়ান, বাঁশ, বেত ইত্যাদি। বৃহত্তম সেচ প্রকল্প নীলফামারীতেই অবস্থিত, যার নাম তিস্তা সেচ প্রকল্প। বৃহত্তম রেলওয়ে কারখানা নীলফামারীতেই অবস্থিত, যা থেকে আমরা অর্থনৈতিকভাবে অনেক স্বাবলম্বী। উত্তরা ইপিজেড নীলফামারীতেই অবস্থিত। উত্তরা ইপিজেড থেকে অর্থনৈতিক দিক থেকে আমরা অনেক অর্থনৈতিক উপার্জন করতে পারি। এছাড়াও নীলফামারীতে রয়েছে নীলসাগর, আরও রয়েছে চিনি মসজিদ, ধর্মপাল গড়, তিস্তা খাল, নীলফামারী জেলায় নীলফামারী স্টেডিয়াম। নীলফামারীর ঐতিহ্য হচ্ছে সত্যপীরের গান। এই হচ্ছে আমাদের নীলফামারী সম্পর্কে ছোট্ট তথ্য।